বোর্ড চ্যালেঞ্জ করলে যাদের রেজাল্ট পরিবর্তন হবে, তো আজকের এই ভিডিওটিতে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। আর যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা সেটা। তো আর অবশ্যই আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পারছেন এখানে যে বোর্ড চ্যালেঞ্জ করলে যে রেজাল্ট পরিবর্তন হয় তার নমুনা স্বরূপ এখানে দেখতে পারছেন, এখানে দেওয়া আছে। তো দেখতে পারছেন এখানে, তো বোর্ড চ্যালেঞ্জ এর আগে যারা করেছিল আমাদের মাধ্যমে দেখতে পারছেন এখানে এ মাইনাস ছিল এ পাইছে, তারপরে এ ছিল এ প্লাস পাইছে। তো এখন বিষয় হচ্ছে যারা ফেল করেছে তারা কি পাশ করেছে, তো তারাও পাশ করেছে কিনা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এই বোর্ডে দেখতে পারছেন বেশিরভাগই রেজাল্ট যাদের হচ্ছে আর কি খারাপ ছিল তাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে। তো এখানে সাধারণত দেখতে পারছেন এখানে দুইজন ফেল করছিল, দেখতে পারছেন এখানে তারা হচ্ছে সি পেয়ে পাশ করছে। তারপর আমরা অন্য বোর্ডে গিয়ে দেখি, অর্থাৎ অন্য বোর্ডের কি অবস্থা। তো দেখতে পারছেন যে এ ছিল এ প্লাস পাইছে, বি ছিল এ মাইনাস পাইছে। তো দেখতে পারছেন এখানে তো আরও যে বি ছিল এ মাইনাস, তারপরে দেখতে পাচ্ছেন এ ছিল এ প্লাস। তারপরে যারা এফ পাইছে তারা কি পাশ করেছে, তো এফ পাইছে যারা তারাও পাশ করেছে দেখতে পারছেন। যদি প্রত্যাশিত রেজাল্ট অনুযায়ী যে আপনি পাশ করবেন কিন্তু আপনি ফেল আসছে, এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্টে ফেল আসছে, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আর বোর্ড চ্যালেঞ্জ আমরা অফিসিয়ালভাবে একদম ভিডিও কলের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটা করে দেই। দেখতে পারছেন যে এফ ছিল ডি পাইছে, এফ ছিল ডি পাইছে। তো আপনারা যদি কারোর আর কি ভুলক্রমে এফ আসে কোনো সাবজেক্টে, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আর আমরা সম্পূর্ণ অফিসিয়ালভাবে বোর্ড চ্যালেঞ্জ করে দেব। সাধারণত এবারের বোর্ড চ্যালেঞ্জ পদ্ধতিটা একটু ব্যতিক্রম, তো ব্যতিক্রমভাবে আর কি বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আপনি যদি নিজে নিজে বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি নিজে নিজে সঠিকভাবে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর আমাদের মাধ্যমে অফিসিয়ালভাবে একদম সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে হলে অবশ্যই চার্জ প্রযোজ্য রয়েছে, আপনারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা অন্য একটি বোর্ডের তো দেখাচ্ছি, এটা হচ্ছে রাজশাহী বোর্ডের। তো এটা তো দেখেন এফ ছিল পাশ করেছে, সি ছিল, যাদের আশা অনুরূপ দেখেন এফ যতগুলো ছিল তাদেরকে পাশ করিয়ে দিয়েছে। দেখেন এখানে সব পাশ করিয়ে দিয়েছে, অর্থাৎ যারা ফেল করেছেন তারা পাশ করবেন নির্দ্বিধায়। যদি আপনার আশা অনুরূপ আপনার পাস মার্ক আপনি তুলেছেন কিন্তু আপনাকে ফেল দিয়ে দিয়েছে, তো দেখেন এটা তো দেখেন আশা অনুরূপ আপনি যদি রেজাল্ট না পেয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি আর কি এফ থেকে আপনি হচ্ছে পাশ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে এখন আমরা হচ্ছে এই অফিসিয়ালভাবে বোর্ড চ্যালেঞ্জ করব কিভাবে। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এজন্যই সাধারণত আমাদের এই চ্যানেলে আপনার বিভিন্ন ধরনের চাকরি রিলেটেড তথ্যগুলো জানতে পারবেন। অর্থাৎ আপনি যেহেতু ইন্টারমিডিয়েট পাশ করছেন, বিভিন্ন ধরনের চাকরিতে আবেদন করতে চাচ্ছেন, আপনার বয়স হয়েছে 18, তাহলে চাকরির সংবাদগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই গ্রুপে আপনারা যুক্ত হবেন। আর আমাদের যে Twitter নাম্বার রয়েছে আর অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে দেখতে পাচ্ছেন এখানে 17 অক্টোবর 2025 সকাল 9টা, তারপর আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন 23শে অক্টোবর 2025 রাত 11টা 59। তো এই সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম সম্পূর্ণ অফিসিয়ালভাবে সঠিকভাবে সঠিক নিয়মে আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দেব। বোর্ড চ্যালেঞ্জটা শুরু হবে 17 তারিখ থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে আপনারা যুক্ত হয়ে থাকবেন। তাহলে আপনাদের সাথে আমরা কথোপকথন করে আমরা যে সকল ইনফরমেশন লাগবে সেগুলো দিয়ে আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ।